मॉर्निंग फ्रेंड, आप सब कैसे हो? बहुत ही अच्छे हो गए होंगे। तो मैं अभी वीडियो बना रही हूँ। अभी सुबह के बज गए 10। तो मैं आयुष को स्कूल में छोड़ आई हूँ। तो अभी बाज़ार में साग और मछली सब लाई हूँ। अभी मेरा छोटा जो बहन है वो अभी खाना पकाएगा। तो मेरा तबीयत तो बहुत ख़राब है। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বাংলাটাই আমার ভালো, আমি হিন্দি অত বলতে পারি না, বাট হ্যাঁ, হিন্দিতে ব্লগ বানানোর রিকোয়েস্ট আসে, তাই এক একটা ব্লগ বানাতে হবে। তো বাজারে গেছিলাম, আয়ুষকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে বাজার থেকে আসলাম, বাজার করলাম, শাক মাছ সবজি নিয়ে আসলাম টুকটাক। তো আজকে আমি রান্না করতে পারবো না, আমার অবস্থা খারাপ, কান দিয়ে গলা দিয়ে। সঞ্চিতা রান্না করবে, আমি সব হেল্প করব। চলো কি কি করছি টুকটাক ছোট একটা ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো সবাই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটা ছোট্ট ভিডিও। আর এখন ব্রেকফাস্টে এখন আমি খেয়ে নিচ্ছি তো ব্রাউন ব্রেড।
ও আমি এখন এখানে তরকারি কেটে উঠেছি। এ দেখো সব সবজি কেটেছি, এ দেখো এই শাকটা রেখে দিয়েছি, লাউ কেটেছি, লাউ ওই যে বোন রান্না করছে। এই তো সবজি কাটতে বসেই আছি, পায়ে ব্যথা করছে, সবজি কেটে দিয়েছি। আর এই যে বোন রান্না করছে। আমার তো একদম এনার্জি নেই, মাথা ব্যথা যন্ত্রণা করছে। আবার আয়ুষকে এখন আনতে যাবো, তো এই জন্য এই জামা পরে তাতে সবজিটা কেটে নিলাম। চলো ভিডিওটা দেখতে থাকো আর কী কী করছি। দেখো শাক রান্না হচ্ছে, ভাত হচ্ছে, আর এদিকে আমি সব কেটে কুটে এখন সব পরিষ্কার করব। কেটে কুটে উঠলাম। তো চলো, আজকেও মেঘলা ওয়েদার, বৃষ্টি আবারও মনে হচ্ছে হবে।
তো আজকের ভিডিওটা তো একদম ছোট ভিডিও। তারপরে বোন দেখো এখানে লাউ বানাচ্ছিল বড়ি দিয়ে, তারপরে আর ভিডিও করতে পারিনি। তারপরে আয়ুষকে আমি আনতে চলে গেছিলাম। তো চলো ভিডিওটা দেখো। আর প্রথমে দেখলে তো হিন্দিটা আমার এত বাজে, তার জন্য তোমাদেরকে হিন্দিটাও শেয়ার করলাম ভিডিওতে। তো দেখো তারপরে আয়ুষকে আনতে গিয়ে এত ট্রাফিক, মানে আমাদের রেলগেটে মদনপুরের। তো তারপরে আমি টোটোতে বসেছিলাম, টোটোর থেকে লাফ দিয়ে আমি স্কুলে চলে গেছি, দেরি হয়ে গেছিলো।
আয়ুষকে নিয়ে এসেছি ফ্রেন্ড। আর পুরো মেঘলা ওয়েদার, একদম বিচ্ছিরি ওয়েদার, আর এত জাম ছিল। আয়ুষকে এনে স্নান করিয়ে ও খেলো না, ঝাল হয়েছে বলে, তো কথাও বলতে পারছি না। ঠান্ডাটা জানি না কবে সারবে। সঞ্চিতা রান্না করেছে রুই মাছের এত দারুণ ঝোলটা, একটু মাছ খেলাম, খুব ভালো লাগলো। তারপরে লাউ দিয়ে বড়ি দিয়ে তোমার দেখিয়েই গেলাম। তো এখন আমি সব কিছু ঢুকছে, ওর বসে আছে, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, বান্ধবীর বিয়ে খেয়ে ক্লান্তি, এত খেয়া খেয়েছে বন্ধুরা, ক্লান্তি। এই 10 তারিখে যাবি না বিয়ে বাড়ি? হ্যাঁ ঠিক নেই, আমার গায়ে জ্বর জ্বর। তো চলো তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম আজকে, একদমই ছোট্ট। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নেক্সট ভিডিওতে ফিরবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। চলো টাটা।